ফকিন্নির বাচ্চা, তোর চেহারা দেখতে আমার লজ্জা লাগে, ঘৃণা লাগে। তোর লজ্জা লাগে না আমার যে ডাক দেস? তোর যখন বিয়ে করছি তোর বাবার কি কথা দিছিল আমারে? একটা মোটর সাইকেল দিবে, আমার পুরা বাড়ি সাজাই দিবে, দিছে? কিচ্ছু দিছে? একটা কানা করিও দেয় নাই, একটা সুতাও দেয় নাই আমার ঘরে। আবার তুই বড় বড় কথা কস।
তুমি আমার সাথে এরকম করতেছো কেন?
তোর লগে কেমন করবো? এই তোর লগে কেমন ব্যবহার করবো? আর ভালো ব্যবহার চাস? তোর বাপ তোর মা এইসব বিষয়ে কোনো কথাই বলে না। আমি যদি কথা উঠাই সুন্দর করে কথা এড়ায় ফেলায়। সমস্যা কি তোদের?
এই শোনো, অফিসে যাইতেছো?
না অফিসে যাইতেছি না, রাস্তায় কতগুলো মেয়ে মানুষ রেখে আসছি, ওদের সাথে একবারে মিলে মনে কর ড্যান্স দিব। পিছের থেকে ডাক দেস কেন? সমস্যা কি তোর? হ্যাঁ ফকিন্নির বাচ্চা, তোর চেহারা দেখতে আমার লজ্জা লাগে, ঘৃণা লাগে। তোর লজ্জা লাগে না আমার যে ডাক দেস? তোর যখন বিয়ে করছি তোর বাবার কি কথা দিছিল আমারে? একটা মোটর সাইকেল দিবে, আমার পুরা বাড়ি সাজাই দিবে, দিছে? কিচ্ছু দিছে? একটা কানা করিও দেয় নাই, একটা সুতাও দেয় নাই আমার ঘরে। আবার তুই বড় বড় কথা কস।
তুমি আমার সাথে এরকম করতেছো কেন?
তোর লগে কেমন করবো? এই তোর লগে কেমন ব্যবহার করবো? আর ভালো ব্যবহার চাস? তোর বাপ তোর মা এইসব বিষয়ে কোনো কথাই বলে না। আমি যদি কথা উঠাই সুন্দর করে কথা এড়ায় ফেলায়। সমস্যা কি তোদের? আর আমার যে ইনকাম খাস বৈশা বৈশা, তোর তো লজ্জা থাকা উচিত, তোর বাপের লজ্জা থাকা উচিত। তোর বাপ আসে, তোর মা আসে, তোর ভাই বোন আসে, তোর 14 গোষ্ঠীর মাঝে মধ্যে আসে আমার এই জায়গায়। যখন খায়, খাওয়াটা পেটের ভিতরে ঢুকে, হ্যাঁ কেমনে ঢুকে? আমি হইলে তো এগুলো খাইতে পারতাম না।
আচ্ছা তুমি কি ফকিরনি?
আবার কথা কস, আমি কি ফকিরনি? আমি কইছি না আমি শিল্পপতি। যেটা কথা দিছে আমার সাথে তারা কথা রাখে নাই, তারা মিথ্যাবাদী। একজন মিথ্যাবাদীর মেয়ের নিয়ে আমি সংসার করতেছি, এই কথা চিন্তা করলে জানোস আমার মন চায় মাটিটা পাক হয়ে যেত, আমি মাটির ভিতরে ঢুকে যেতাম। এত বড় লজ্জা লাগে আমার।
তা আমার আব্বু তো বলছে দিবে, আমার আব্বু একটু সমস্যাতে আছে।
এই আমার একটা বাচ্চার বয়স মনে কর 12 বছর, তোর বাবা কবে দিব? আমি মইরা গেলে দিব? হ্যাঁ? আর তোর এই চেহারা আমার একটু কম দেখাবি, আর পারলে আমার বেডরুমে তুই ঢুকবি না। যদি ঢুকোস আজকে রাইতে, যদি আমার বেডরুমে ঢুকোস, গলা আছে না টিপা একবার আমার এটা ফেলাম। খাটাস কোথাকার।
কিরে,
আব্বা
অনেকক্ষণ যাবত দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি, কি অফিসে যাওয়ার সময় অবস্থা কেন?
না ওই যে না যে অফিসে যেতেছি তো আব্বা, না ও বলতেছে বাজার লাগবে। তো আমি বললাম এই কথাটা তুমি আমার গতকালকে রাতে বলতে পারতা, আমি বাজার টাইনা দিতাম। এই জন্য একটু বুঝাইতেছিলাম আব্বা।
আমি একটা কথা বললাম, এই চাকরি করে কত টাকা বেতন পাস তুই?
জি আব্বা। আব্বা মোটামুটি সব কিছু মিলাই আব্বা আমি লাখ দুয়েক টাকা ইনকাম করি আব্বা।
আচ্ছা আচ্ছা, একটা নাটক কোম্পানি খোল, অনেক টাকা ইনকাম করতে পারবি, তো অনেক সুন্দর নাটক করতে পারস।
বুঝলাম না আব্বা। আমি আব্বা আমি তোমার কথা বুঝতে পারতেছি না আব্বা।
বুঝতে পারস না?
না আব্বা।
বড় বড় অভিনেতারা আছে না, ওরাও মনে কর ফেল তোর কাছে, খুব সুন্দর অভিনয় করস।
হ্যাঁ
আর সেই অভিনয়টা মানে নিজের বাবার সাথেও প্রদর্শন করলি।
মানে আব্বা বিশ্বাস করো, আমি তোমার কথার আগা গোড়া কিছু বুঝতেছি না আব্বা।
তোর কথা, তোর আচার আচরণ, মানে এখন যেভাবে কইতাছস, যে কোনো লোক মনে করবো কি জানস, তার মতো একজন সত্যবাদী এই পৃথিবীতে মনে আর দ্বিতীয়টা নাই।
জি আব্বা। আব্বা তুমি আমারে যেভাবে মানুষ করছো আব্বা, পারিবারিক শিক্ষা দিছো, শিক্ষিত করছো আব্বা, মানুষের সাথে কিভাবে আচার ব্যবহার করতে এগুলো সব শিখেছো আব্বা। আমি ওইভাবেই কথা বলি সবার সাথে, মার্জিত ভাষায় কথা বলি আব্বা।
কিন্তু আমি যেভাবে শিখাইছিলাম তুমি সেভাবে হও নাই, তুমি এটার বিপরীত হয়ে গেছো।
জি আব্বা। কেন আব্বা, আমি কি কোনো বেয়াদবি করছি তোমার সাথে আব্বা?
তুমি ঠোঙ্গার বাইরে এক, ঠোঙ্গার ভিতরে ঢুকে গেলে আরেক। বোঝো নাই? বুঝতে পারছি আমি?
না না আব্বা।
তোমার বাহিরে এক রূপ, ভিতরে এক রূপ।
আচ্ছা আব্বা, আমার দেরি হয়ে যেতেছে
দাঁড়াও, এতক্ষণ পর্যন্ত যে আচরণটা ওর সাথে করছো, আমি এসে জিজ্ঞেস করলাম আর কি বললা? মিথ্যা কথা কেন বলো?
আব্বা।
তোমাকে কি আমি মিথ্যা কথা বলার জন্য পারিবারিক শিক্ষা দিয়েছিলাম?
না আব্বা, আমি তোমার সাথে কখনো মিথ্যা কথা বলি না আব্বা, এই জীবনও বলি না আব্বা।
হ্যাঁ, কখনো বলো জীবন।
আমি বুঝ হওয়ার পর থেকে তোমার সাথে কখনো আমি মিথ্যা কথা বলি না আব্বা। বলছি বলো?
এখন তো আমি নিজে নিজে এখানে দাঁড়ানো স্টিল now, আমি আমার দরজার সামনে দাঁড়ায়া প্রত্যেকটা কথা আমি শুনছি। আমি যদি আমার অগোচরে হইতো তাহলে আমি বিশ্বাস করতাম। আমি তো নিজের কানে শুনলাম। কান দুইটাকে আমার না আরেকজনের? কার?
না তুমি জগিং, তোমার আব্বা জগিং করতে যাও নাই তুমি?
এই কান কার? আমার। ও, তার মানে আপনি ভাবছিলেন যে বাবা তো বাসায় নাই, বাবা তো চলে গেছে, নাকি হাঁটতে চলে গেছে, বের হয়ে গেছে। এই সুযোগে আমি আমার খলনায়কের চরিত্রটা আমার স্ত্রীর সাথে করি।
না আব্বা।
বিয়ে করছিস কত বছর হয়েছে?
আব্বা প্রায় 15 বছর আব্বা।
15 বছর।
জি আব্বা।
বিয়ের 3 বছর পরে একটা সন্তান হয়েছে।
জি আব্বা।
হ্যাঁ, সন্তানের বয়স 12 বছর।
জি আব্বা।
আর এখন যৌতুকের কথা মনে পড়ছে, যৌতুকের কথা মনে পড়ছে।
সি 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 আব্বা,
একের একটা মূলটাতে খবরদার।
আব্বা তুমি ভুল বুঝ, তোমাকে আমি এগুলো বলছি বলো? আব্বাকে বলো না কেন?
শোনো, এই ও কি বলবার, আমি বিশ্বাস কি করব?
তোমার সাথে আমি রাগারাগি করছি বলো? আব্বা বিশ্বাস করো।
আমি তো এখানে দাঁড়ানো, এখান থেকে তোর এখান থেকে কতটুকু ডিস্টেন্স? কতটুকু? এই 2 হাত, 2 হাতও হবে না, 1.5 হাত। এটুক ডিস্টেন্সের মধ্যে কি আমি কি বয়রা না কানে মেশিন লাগানো আমার? আমি এখনো এখান থেকে 10 কিলো দূরে কি হয় স্পষ্ট আমার কানে শব্দ আসে। আমি কি তোর মতো নাকি? হ্যাঁ, এত মিথ্যা কথা কেন বলিস? কেন বলিস? গতকালকে রাত্রেও বোঝা কি বলছে, তুই এমন একটা উত্তর দিছ যেটা আমি বাবা হয়ে আমার মুখ দিয়ে বের হইতে আমার লজ্জা লাগতেছে।
কেন এরকম আচরণ?
না আব্বা, আসলে ওই যে বলতেছি আব্বা আমি কথাটা, আমি যখন ওকে বিয়ে করছি না আব্বা, ওর আব্বার কথা ছিল না আমার একটা মোটর সাইকেল দিবে, আমাদের পুরা বাড়ি সাজায় দিবে, কিচ্ছু তো দেয় না আব্বা, একটা সুতাও দেয় নাই আমাকে আব্বা।
কেন এরকম আচরণ কেন? হুম হুম তুই যখন বিয়া করছিস আমি তখন কই আছিলাম? আমেরিকায়, সুইডেনে, জার্মানে, জাপানে?
না আব্বা, না আব্বা, না না, তুমি তো বিয়ে করাইছো।
তাইলে তা আমারে কেন মনে করাইতেছস তুই?
না
আমারে কেন মনে করাইতেছস? কি মনে হয় তোর?
না, আমি ওরে ওরে বলছি আর কি কথাটা, ওরে বলছি না, অনেক দিন হয়ে গেছে,
হ্যাঁ, কেন বলবি? কেন বলবি? 50 বছর পার হয়ে যাক, ওর বাবা বিয়ের পরে কয়েকদিন পরে দিতে চাইছে সব। আমি বলছি না কিচ্ছু লাগবে না ভাই, সব কিচ্ছু লাগবে না, আল্লাহ আমাকে যথেষ্ট দিছে, অনেক কিছু আছে। কিসের অভাব আমার?
কোনো কিছুর অভাব নাই।
তাহলে কেন নিতে হবে? শ্বশুর বাড়ির থেকে কেন নিতে হবে? কারণ নাই জানোস?
না, ওই যে বলছিল তো।
এই চুপ, অসভ্য বেয়াদব। শ্বশুর বাড়ির থেকে কারা নেয়? যারা পঙ্গু, নেশাখোর, ড্রাগ অ্যাডিক্টেড তারা। তুই কি পঙ্গু, মানসিক প্রতিবন্ধী, ড্রাগ অ্যাডিক্টেড, হ্যাঁ ভিখারি? তাহলে কেন নিবি?
আল্লাহ তাআলা আমার বাবার অনেক কিছু দিছে।
হ্যাঁ, তুই কি ঘরে কি মাটিতে ঘুমাস, ফ্লোরে ঘুমাস?
না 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 না, 1.5 লাখ টাকা দামের খাটে ঘুমাই।
তাহলে কি দিব? কি দিবে তোরে?
না, যে দেওয়ার কথা ছিল এই জন্য বলছি।
গাড়ি আছে, বাড়ি আছে, সব কিছু আছে।
হ্যাঁ আছে তো, আছে।
হ্যাঁ, তাহলে কেন নিবি শ্বশুর বাড়ির থেকে?
না, দেওয়ার কথা ছিল এই জন্য, আমি এই জন্য বলছি।
ঝাড়ুটা নিয়ে আসো।
আচ্ছা আব্বা, আমি অফিসে যাই, অফিসে দেরি হয়ে যেতেছে।
দাঁড়ায় না এইখানে দাঁড়া। আজকের পর যদি আর কোনোদিন কোনো সময় আমার কানে এই শব্দটা আসে যে তুই ওই যৌতুকের ব্যাপারে ও তোর শ্বশুর কি দিতে চাইছিল, কি দিবে, এই কথাটাও যদি তোর মুখ দিয়ে বের হয় বা উচ্চারণ হয়, আমি সাথে সাথে এই সম্পত্তি যা কিছু আছে সব বৌমার নামে লিখে দিয়া তোর পাশার মধ্যে একটা লাথি দিয়া বাড়ির থেকে বের করে দেবো।
জি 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 আব্বা, আর শুনবো না আব্বা, আমি এই ধরনের কথা আর বলবো না, সরি।
সেরি অভিনয় অভিনয় করে, অভিনয় করে বাপের দেখলে একের পারে তো মাটির নিচে ঢুকে জায়গা, মাটি খুঁজে ওইটার ভিতরে ঢুকে জায়গা। যখনই বাপের চোখের আড়াল হয় তখনই বউয়ের এমন চোখ রাঙানি দেশ। বাবা রে বাবা, মানে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় খলনায়ক তুই, এর চেয়ে বড় আর কোনো খলনায়ক নাই আমার মনে হয়। বউয়ের সাথে যদি কোনো উচ্চ স্বরে কোনো কথা বলবি, তোর গায়ে হাত তুলবি, সাথে সাথে বাড়ি থেকে বের করে দেবো।
জি জি আচ্ছা, আর হ্যাঁ মনে থাকবে, মনে থাকবে।
মন থাকবে? হ্যাঁ, আর যৌতুকের কথা কোনো সময় মুখে আসবে?
ফার্দার আর কোনোদিন বলবো না যে কানা ধরছে না।
আল্লাহ কি কম দিছে? এই যে তোর একটা ছেলে হয়েছে না, তুই যদি এইরূপ আচরণ করস, তোর কাছ থেকে তোর সন্তান শিক্ষা নেবে না?
জি আব্বা, জি
তোর সন্তান একটা সময় বিয়ে শাদী করাবি না?
জি
ও তোর শ্বশুরবাড়ির থেকে এরকম করবে, ওর বউর কাছে এরকম চাইবে, ওর বউর সাথে এরকম খারাপ আচরণ করবে। সন্তানরা শিক্ষা নেয় কোত্থেকে? বাবা মার কাছ থেকে।
জি
সমাজের শিক্ষা কিন্তু পরে আসে, আগে পারিবারিক শিক্ষা আসে। পারিবারিক শিক্ষার থেকেই ছেলে মেয়ে মানুষ হয়।
ঠিক আছে আব্বা, আমি অফিসে যাবো।
মন থাকবে?
জি আব্বা,
যাও।
তুমি যাও আব্বা, ঘরে যাও, যাও, আর শুনবা না, যাও।
দেখছ, মানে এমন একটা ইনিসে মনে হইতেছে যে এই মাত্র জান্নাত থেকে আইসা নামলো। উবার আইছেন না সিএনজিতে আইছেন? গবেট কথাকার।
তুই আমার একবার কইছস আমার আব্বাই বাসায় কইছস? মুখ দিয়ে একবার কস না আব্বাই বাসায়।
এই
আব্বা আর কি লাগবে বাজার? আমার আব্বা যা খুশি তা কোক, তোর বাপের আজকে ফোন দিয়া কবি যা যা চাইছি আর যা যা দেওয়ার কথা।
কই গেছস?
এই যে যাইতাছি বাজারের কথা লিস্ট নিতেছি আব্বা, মনে থাকে জানা। যদি তোর বাপের আজকে ফোন না দেস, রাইতে যদি তোর বাপে আমার ফোন না দেয় জিনিসটির লিগা, তোর কিন্তু বলা ঠিক তো আমি মাইরালাম কিন্তু।
কই বৌমা?
এই যে আব্বা যাইতাছি অফিসে।
শয়তান।